আসসালামু আলাইকুম। কারহাটের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাইক আছি আপনাদের সঙ্গে। ঈদের একটা লম্বা ছুটির পরে আমাদের কারহাট আবার শুরু হয়ে গিয়েছে। সকাল ৮টা থেকে রাত ৮টা পর্যন্ত এখন যথারীতি নিয়মে কারহাট চলবে। সো আজকে শুরুতেই আমরা যেই গাড়িটি নিয়ে এসেছি, ঈদের ছুটির মধ্যে আমরা বেশ কিছু রেসপন্স পেয়েছি যে আমরা সেদান গাড়িগুলো দেখতে চাই বা টয়োটা ব্র্যান্ডের যেই ক্লাসিক গাড়িগুলো আছে আমরা একটু সেগুলো দেখতে চাই। সো সেরকমই বেশ চমৎকার ফ্রেশ কন্ডিশনের পার্ল কালার একটি গাড়ি আপনাদের জন্য নিয়ে এসেছি আজকের ভিডিওতে। আমাদের কাছে আজকে আছে হচ্ছে 2015 মডেল, 2019 রেজিস্ট্রেশনের Toyota F Premio, pearl কালারের বেশ চমৎকার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। আস্কিং প্রাইসটি কিন্তু হচ্ছে 31,20,000 টাকা। সো শুরুতেই যদি আমরা হেডলাইট থেকে শুরু করি, হেডলাইটসের নিচে ফগ লাইট দেখতে পাচ্ছেন এবং বাম্পার থেকে শুরু করে গ্রিলস, হেডলাইটস সব কিছু কিন্তু একদম টিপটপ কন্ডিশনে আছে। গাড়ির কালারটা পার্ল, সো রোদে যখন আসবে জিনিসটা আপনি একটা গ্লসি ভাব পাবেন। এবং একই সাথে আপনি যদি টায়ার কন্ডিশনটা দেখেন, টায়ার কন্ডিশনটা আপনি অনায়াসে টায়ারগুলো এক বছর চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন। ভিতরে ডিটেইলিং এ চলে যাবো আমরা। ডোর প্যাডসগুলো যদি দেখেন তাহলে দেখবেন একটা গাড়ির ডোর প্যাডসগুলো কতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে। পুশ স্টার্ট, ড্যাশবোর্ড থেকে শুরু করে each and every detail, seat থেকে শুরু করে সবকিছু আপনি যদি দেখেন গাড়িটা বেশ যথেষ্ট যত্ন সহকারে কিন্তু এর মেনটেন্যান্স এনশিওর করা হয়েছে। পেছন থেকে যদি দেখেন, পেছনের ডোর প্যাডসগুলো যদি দেখেন এবং পেছনের সিট কভারগুলো সবকিছু যদি চেক করেন, সিলিং থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং প্রত্যেকটা জিনিস কিন্তু একেবারেই ফ্রেশ কন্ডিশনে আছে। এবং আপনি যদি ব্যাকলাইটসগুলো দেখেন, কোথাও কিন্তু একটা স্ক্র্যাচ বা একটা স্পট নেই যেখানে আপনাকে টাচ আপের বা কোনো ধরনের রঙের কাজ করতে হবে। ব্যাকলাইটসগুলো কিন্তু স্টক অবস্থাতে আছে, সামনে হেডলাইটসগুলো স্টক অবস্থাতে আছে। সিরিয়াল নাম্বারটাও কিন্তু বেশ ভালো, 42, এবং গাড়িটি কিন্তু অকটেন ড্রিভেন, এতে কোনো ধরনের সিএনজি করা নেই। এবং গাড়ির কালারটা কিন্তু পার্ল। মার্কেটে আপনি যখন একটা নর্মাল গাড়ি দেখবেন যেটা হচ্ছে হোয়াইট কালারের, এবং সেটার পাশে যদি আপনি একটা পার্ল কালারের গাড়ি দেখেন, পার্ল কালারের গাড়িটা কিন্তু আপনাকে দেখতে আরো বেশি ভালো লাগবে এবং এর কারণে কিন্তু এর প্রাইস কিছুটা বেশি হয়ে থাকে নর্মাল কালারগুলোর থেকে। এবং এফ প্রিমিয়র গাড়িগুলোর চাহিদা কিন্তু আগে যেরকম ছিল এখনো একই রকমই আছে। এবং এটা কিন্তু 2015 মডেল, বেশ চমৎকার ফ্রেশ কন্ডিশনের টিপটপ একটি গাড়ি। কারহাটের লোকেশনটা হচ্ছে রাজধানী উচ্চ বিদ্যালয় সংসদ ভবনের ঠিক অপোজিটে। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে 01919777999। আমরা প্রতি শুক্রবার সকাল ৮টা থেকে রাত ৮টা পর্যন্ত থাকে 120টির বেশি গাড়ি কালেকশন নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য। I am Saik Shiyad signing off from today's video from Carhaat's page and YouTube channel. Thank you so much.